সংবাদ সম্মেলনে বন্ধুমহলের ৭ দিনের আল্টিমেটাম। ঝিনাইদহে ব্যবসায়ী সুদীপের ময়নাতদন্ত রিপোর্ট নিয়ে গড়িমসির অভিযোগ। ঝিনাইদহের ব্যবসায়ী সুদীপ জোয়ারদারের মৃত্যুকে ঘিরে রহস্য ও সন্দেহের দানা বাঁধছে। ঘটনার ২০ দিন পার হলেও ময়নাতদন্ত প্রতিবেদন প্রকাশ না হওয়ার উদ্বেগ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন তার বন্ধুমহল ও স্বজনরা। বৃহস্পতিবার ২৪ জুলাই দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে ব্যবসায়ী সুদীপের মৃত্যুকে সুপরিকল্পিত হত্যাকাণ্ড দাবি করে লিখিত বক্তব্য পাঠ করেন তার বন্ধু সওগাতুল ইসলাম হিমেল। লিখিত বক্তব্যে বলা হয়, বিপুল পরিমাণ সম্পত্তির লোভে গত ৫ জুলাই রাতে সুদীপকে তার সৎ মা চম্পা রানী ও সৎ ভাই শিলন জোয়ারদার হত্যা করে। এরপর বিষয়টি আত্মহত্যা বলে প্রচার করতে থাকে। লিখিত বক্তব্যে হিমেল আরও বলেন, মরদেহের মাথা, পিঠ ও পায়ে আঘাতের চিহ্ন ছিল, যা আত্মহত্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মৃত্যুর পর তার পিতা সুনীল জোয়ারদার, সৎ মা ও সৎ ভাই তাড়াহুড়া করে দাফনের চেষ্টা করেন। লিখিত বক্তব্যে বলা হয়, মৃত্যুর আগে দীর্ঘদিন সুদীপ পারিবারিকভাবে অবহেলা ও মানসিক নির্যাতনের শিকার ছিলেন। অর্থনৈতিকভাবে সচ্ছল পরিবারে জন্ম নিয়েও তাকে মাত্র ১৩০ টাকা মজুরিতে কাজ করতে হতো। সংবাদ সম্মেলনে ময়নাতদন্তের রিপোর্ট ২০ দিনেও না আসায় তদন্তের গতি, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা হয়। তার বন্ধুরা আগামী ৭ কর্মদিবসের মধ্যে ময়নাতদন্তের প্রতিবেদন প্রকাশের দাবি জানিয়ে জানান, ব্যত্যয় ঘটলে তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সুদীপ জোয়ারদারের মামা প্রভাত রায়, ফুফা দেবপ্রসাদ রায়, বন্ধু মহলের আবিদ হাসান নয়ন, বাদশাহ বুলবুল, ফাহাদ মাহমুদ, মেহেদি হাসান, শোভন সাহা, আবদুল্লাহ আল নোমান, এম এম মনিরুজ্জামান, বাহারুল ইসলাম, সালাম হোসেন, সামিউল হক ও স্বাধীন রহমান সহ প্রতিবেশীরা। উল্লেখ্য, ব্যবসায়ী সুদীপ জোয়ারদারের রহস্যজনক মৃত্যুর পর ঝিনাইদহ ও ঢাকায় একাধিক মানববন্ধন, বিক্ষোভ এবং স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হয়। এ ঘটনার পর থেকে সৎমা চম্পা রানী ও সৎ ভাই শিলন জোয়ারদার পলাতক রয়েছে।
মারা যাওয়ার 3 মাস পর। রিপোর্টটা হলো যে পরিপূর্ণভাবে হচ্ছে না, মানে যদি হতো তাহলে আমরা 20 দিনের মাথায় পেতাম। হাসপাতালে কোনো ক্রিটিক্যাল রোগের হলেই ফরিদপুর বা রেফার করে দেয় বা ঢাকা রেফার করে দেয়। এই চিকিৎসা কিন্তু এখানে হয়, সদর হাসপাতালে অনেক চিকিৎসা হয়, কিন্তু একটু ক্রিটিক্যাল
আমি 10টার সময় একটা সংবাদ পালাম।
আজকে
আমাদের কাছে ইতিমধ্যে
কয়েকদিন আগে, কিন্তু ততটা আজকে বলা।
আচ্ছা, আমাদের কাছে ইতিমধ্যে যে তথ্য আছে, আপনি যে তথ্যটা দিয়েছেন পালিয়ে গেছে, আর আমাদের কাছে যে তথ্যটা আছে যে এই ধরনের একটা কুচক্রান্ত তারা করছে এবং তারা পালিয়ে যাওয়ার অপচেষ্টা তারা করছে এবং সুযোগ সৃষ্টিকারী যারা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে, প্রশাসন যদি এটার সাথে যারাই যুক্ত থেকে থাকুক না কেন, সকলকে বিচারের আওতায় আনা হবে। আমরা কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মানব না। এবং আমাদের কাছে তো এই ধরনের একটি তথ্য আমাদের কাছে ছিল যে তারা এই ধরনের একটি পরিকল্পনা তারা করছে, কিন্তু আপনি যেটি বলেছেন যে 20 দিন অতিবাহিত হলেও ময়নাতদন্তের যে প্রতিবেদন, এই প্রতিবেদন প্রদানে আমরা দীর্ঘসূত্রিতা এবং আমলাতান্ত্রিক জটিলতা সহ বিভিন্ন ষড়যন্ত্র আমাদের মাঝে পরিলক্ষিত হচ্ছে এবং একই সাথে এই নৃশংস হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দ্রুত সময়ের মধ্যে দোষীদেরকে আইনের আওতায় এনে রাষ্ট্রীয় কাঠামোয় সর্বোচ্চ শাস্তি বিধানের।